আল্লাহ যাকে বলে আমরা মালিক বলি, যাকে রব বলে হিসাব করি, ওরাও তাই। এই জন্য সাড়ে চার হাজার ধর্মের ভেতরে আমাদের মালিক যিনি, সবাই তো একজনের কাছে ধর্ণা দেয়, স্পষ্টভাবে হয়তো নাম বলে না। কোরআনে কারিমে আছে, আল্লাহ তাআলা বলেন অন্যান্য যারই নাম ধরে মানুষ ডাকুক না কেন, যদি বিপদে পড়ে তখন সরাসরি আমি ছাড়া আর কাউকে মানুষ ডাকে না। না, আমরা শুধু মনে করছি মুসলমানেরা বিপদে পড়লে, মুসিবতে পড়লেই আল্লাহর কথা স্মরণ হয়, ডাকে না। না, মানুষের ভেতরের অবস্থায় এই। ও যদিও বুঝে হোক না বুঝে হোক, আবাহমান কাল থেকে তার বাপ দাদা পূর্বপুরুষ এগুলো করে আসে, এই জন্য হয়তো মূর্তি বানিয়ে অথবা আগুনের সামনে, গাছের সামনে, বিভিন্ন জায়গায় মাথা নত করে। মানুষের স্বভাবই এইটা, ছোট যে হয় বড় কিছু দেখলেই তার কাছে মাথা নত করে দেয়। মানুষের এই স্বভাবটাকে আল্লাহ কাজে লাগাতে চেয়েছেন নামাজ দিয়ে। মানুষ যেহেতু ছোট বড় জিনিস দেখলেই মাথা নত করে, পৃথিবীতে আল্লাহু আকবার বলে যেহেতু শব্দ আরম্ভ হয় নামাজের, নামাজ আরম্ভ হয় কি দিয়ে? আল্লাহু আকবার দিয়ে। আর নামাজ শেষ হয় কি দিয়ে? সালাম দিয়ে। এখান থেকে একটা মাসলা বের হয়, একটু ভালো করে শোনেন। সেই কয়জনই আমরা এসেছি, যারা আসবে বসে যাবে ইনশাল্লাহ। নামাজ শুরু করা হয় তাকবীর দিয়ে, যেটা আল্লাহু আকবার, আর নামাজ শেষ হবে সালাম ফিরিয়ে। নামাজ শেষ হয়ে গেছে, এরপরে আর নামাজের কিছু বাকি নেই। নামাজের কিছু যদি বাকি থাকে, যে বিভিন্ন দোয়া দরুদ আছে, তসবিহ তাহলিল, এগুলো আপনার ব্যক্তিগত আমল। দোয়া বলেন, মোনাজাত বলেন, যাই বলেন, এগুলো হয় উচ্চ স্বরে করে, কেউ নিম্ন স্বরে করে, কেউ হাত তুলে করে, কেউ হাত ছেড়ে দিয়ে করে। এগুলো নামাজের ভেতরের অংশ নয়। নামাজের ভেতরের অংশ শুধু আল্লাহু আকবার দিয়ে শুরু, সালাম ফিরিয়ে নামাজ শেষ। এ মাসলাটা মনে রাখবেন। এরপরে যদি কেউ অন্য কোনো কিছুকে এই নামাজের ভেতরে শামিল করে, তাহলে সেটা বেদাত হয়ে যাবে। আমাদের এই বাংলাদেশ, ভারত, পাকিস্তান, এই সমস্ত দেশগুলোতে আমরা নিয়ম বানিয়ে নিয়েছি যে নামাজ সালাম ফেরানো শেষ হয়ে গেলে আমরা আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে মোনাজাত করি। এটা নামাজের অংশ নয়। কেউ যদি এমনি করে, কোন নামাজের অংশ মনে না করে, তাহলে তার গুনাহ হবে না। কিন্তু কেউ যদি মনে করে যে না, আমার নামাজ হচ্ছে না, সালাম ফেরানোর পরও আমার এভাবে করা লাগবে, ইমাম সাহেব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা বলবে আর পেছনে সবাই আমিন আমিন বলবে, এইটা করাই লাগবে, না হলে আমার নামাজ হয়নি, তাহলে এটা বেদাত হয়ে যাবে। আশা করছি এই কাজটা এমনিই করে থাকেন, এটাও বাদ দেওয়া লাগবে। যারা ইসলামে এটা নেই, যেহেতু আমরা নতুন করে নিয়ম বানিয়ে নিয়েছি আর অনেক দিন চলে আসছে, এটা যদি একবারে আমরা নিষেধ করি এই দেশে আমার মনে হয় সমস্যা হয়ে যাবে। এই জন্য আস্তে আস্তে ইসলামে যেগুলো নেই ওই জিনিসগুলো আমরা তুলে দেওয়ার চেষ্টা চালাবো।
তো আল্লাহু আকবার এই শব্দ দিয়ে নামাজ শুরু হচ্ছে। তাকবীর, তাকবীর মানে বড়ত্ব। কার বড়ত্বের ঘোষণা দেওয়া হয়? আল্লাহ। যেন পৃথিবীতে মানুষ আসার পরে আমরা যারা মুসলিম আছি তারা এই কথাটা মানুষের কানের কাছে নিয়ে শোনায়। ডান কানে যে আকামত, বাম কানে আকামত কেন দেয়? তাকে শোনাতে চায় যে এ পৃথিবীতে আসলে একটা ছোট্ট জগৎ থেকে তোমার কাছে ওইটাই বিশাল জগৎ মনে হচ্ছিল, মায়ের পেটের ভেতরে কয়েক ইঞ্চি জায়গা, এইটাই মনে হয়েছে যে বিশাল জগৎ। এরপরে যে জগতে আসলে এটা কিন্তু ওর তুলনায় কোটি কোটি গুণ বড়। এই জন্য ওর তুলনায় যেহেতু একটা বড় জায়গায় আসলে সেই জায়গায় তুমি মনে রাখবা এখানে সবচাইতে বড় হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহ। এই কথাটা তার কানের কাছে, ডান কানে বাম কানে শুনিয়ে পরিচয় করে দেওয়া হয়। দুনিয়ায় যত বড় জিনিস আসুক এরপরে আল্লাহু আকবার মানে আল্লাহর চাইতে বড় আর কিছু নেই। মানুষ যেহেতু আমরা আল্লাহু আকবার দিয়ে আরম্ভ করছি, আল্লাহ সবচাইতে বড়। মানুষের ফেতরাত, মানুষের অভ্যাস, মানুষের স্বভাবই এইটা, বড় জিনিস দেখলেই সে ছোট হয়ে যায়। আপনি এখানে কোনো মস্তান যদি আসে, মস্তানের শরীরের শক্তি আমাদের চাইতে কি বেশি? কিন্তু তার প্রভাব প্রতিপত্তি, তার যে দাপট, এই জিনিসগুলো আমাদের তুলনায় তার বেশি আছে। কারণ তার কাছে এমন কিছু আছে যেগুলো আপনার কাছে নেই। ওই জিনিস দেখলেই মানুষ এমনিতেই ভয় পায়, তার কাছে হয়তো মাথা নত করে, ছোট হয়ে যায়। এটা মানুষের একটা স্বভাব, আল্লাহ বানিয়ে দিয়েছেন জন্মগতভাবে। মানুষ যেহেতু বড় জিনিস দেখলেই ছোট হয়ে পড়ে, এই জন্যে এই অভ্যাসটা আল্লাহ কাজে লাগাতেই নামাজ দিয়েছে। আর নামাজ দিয়েছিলেন এত বেশি, পঞ্চাশ ওয়াক্ত। পঞ্চাশ ওয়াক্ত নামাজ তো আমার মনে হয় এখন যদি আমাদের উপরে শরীয়ত থাকতো আমরা পালন করতে হয়তো পারতাম, কয়েকজন হয়তো পারতাম, বাকিগুলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া চব্বিশ ঘন্টা এত করে পড়িয়ে থাকা লাগতো নামাজ নিয়ে। নামাজ নিয়ে যখন তিনি আসছিলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ, যার সাথে দেখা হয়েছিল হযরতে মূসা, বারবার তিনি ফিরিয়ে দিচ্ছিলেন, বলেছিলেন আপনি আমার চাইতে মর্যাদায় অনেক বড়, কিন্তু আপনার অভিজ্ঞতা আমার চাইতে অনেক কম, কারণ আপনার চাইতে দুনিয়ার জীবন আমি অলরেডি পার করে ফেলেছি। এই জন্য আপনার উম্মতরা যে দুর্বলতার কথা আমি শুনেছি, কারণ তাওরাতের ভেতরে আমাদের পরিচয় দেওয়া ছিল, আপনার উম্মতেরা মনে হয় এভাবে পারবে না, আপনি আল্লাহর কাছ থেকে কমাতে কমাতে নিয়ে আসেন, শেষ পর্যন্ত এই পাঁচ ওয়াক্তে এসে দাঁড়িয়েছে।
মুসা নবী বলেছিলেন আপনি আবার যান, যেন অন্তত আরো দুই তিন ওয়াক্ত কমিয়ে দেয়। বিশ্ব নবী বলেন না, এ আমার লজ্জা করে, আল্লাহ বারবার দিতে চায় আর আমি বারবার কমাতে চাই, তারপরেও যেহেতু বারবার আপনি বলেন আমি গেলাম। উনি যাওয়ার পরে যখন বললেন যে আল্লাহ আর একবার কমিয়ে দেন, পাঁচ ওয়াক্ত আছে আর দুই তিন ওয়াক্ত কমিয়ে দেন, আল্লাহ বললেন না, এটা লিখিত হয়ে গেছে, আর কলম তুলে ফেলেছি, কালি শুকিয়ে গেছে, এটা আর হবে না, যা দিয়েছি এইটাই নির্ধারিত। শুনে নাও, আমি কিন্তু পঞ্চাশ ওয়াক্তই লিখেছিলাম, তোমার শুধু কনসিডারের কারণে আমি কমাতে কমাতে এ পর্যন্ত আসলাম, তুমি না হয়ে অন্য কেউ আসলে আমি এভাবে কমাতাম, যেহেতু কমিয়ে ফেলেছি। আর আমার লিখিত আগেই হয়েছিল ছয় মাস সিয়াম সাধনা করা লাগবে, রোজা রাখা লাগবে, আর পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। তোমারে বারবার বলার কারণে যেহেতু আমি কমিয়েছি, লেখা তো ছিল পঞ্চাশ, ওই পঞ্চাশই থাকবে। পাঁচ ওয়াক্ত যদি উম্মতেরা পড়তে পারে হক আদায় করি, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াবই দিয়ে দেব। মানুষের স্বভাবের দিকে তাকিয়ে আল্লাহ বিধানটা দিয়েছিলেন, মানুষ যেন ছোট হতে চায়, এই জন্য নামাজের মতো ছোট হওয়ার কাজ আর দুনিয়ায় আছে? আপনি দেখেন কান ধরে মনে হচ্ছে যে সে কি রকম আসামি হয়ে গেছে, ছোট একেবারে, এর চাইতে আর কি ছোট হওয়া যায়? একেবারে ছোট হওয়ার জন্য মানুষ একেবারে মাথা নত করে রুকু তো দেয়, এরপরে সেজদা দিয়ে মাটির সাথে এই কপালটা নাকটা লাগিয়ে বসাতে চায় যে আমার মতো অপরাধী দুনিয়ায় আর কেউ নেই, আমি একেবারেই জীর্ণ শীর্ণ ছোট হয়ে গেছি। পৃথিবীর প্রত্যেকটা বিধান আমরা দেখি ঠিক এইভাবেই সবাই পালন করার চেষ্টা চালাচ্ছে। আমরাও যেহেতু আল্লাহু আকবার বলে আরম্ভ করেছি ইবাদতটা, গুরুত্বপূর্ণ মাস চারটার ভেতরে এই জিলকদ জিলহজ একটা, এর বিশেষ প্রায় এগারোটা আমলের কথা আমরা হাদিস কোরআনে পেয়েছি, তার ভেতরে অন্যতম এ মাস আসলে মানুষ যেন অন্তত রোজা রাখে। যদিও আমাদের অভ্যাস এই দেশে গড়ে ওঠেনি, অন্যান্য দেশে আমরা পেয়েছি মুসলিমরা এই মাসের প্রথম এই দশ দিন, বিশেষ করে নয় দিন রোজা রাখে তারা, এটা একটা আমল। আর ওই যে তেইশ ওয়াক্ত নামাজের আগে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর তাহলিল তাহমিদ পড়া লাগে। এটা শুধু ওই তেইশ ওয়াক্তের জন্য না, ওটা তো মাস্ট বি পড়াই লাগবে, ওটা ওয়াজিব, না পড়লে গুনাহ হবে। কিন্তু এই নয় দিনও পড়ার নিয়ম অলরেডি বৃহস্পতিবার থেকে আরম্ভ হয়ে গেছে। আপনারা যারা আসেন বসেন, নামাজ পড়ে আমরা সময় দেব, নামাজ পড়ে নিয়ে, হ্যাঁ পরে পড়েন নামাজ, আপনারা নামাজ ডিস্টার্ব হয়ে যাবে এখন।
এই তাকবীরটা অলরেডি আরম্ভ হয়ে গেছে, আমরা এখন এটা আরম্ভ করা দরকার। অনেকে শুরু করেছেন, করেননি। সব সময় মনে আসলে হয় জোরে পড়বেন না আস্তে পড়বেন, মানুষের যেন ডিস্টার্ব না হয়। এই আমলটা জারি করা দরকার। সাহাবা একরামের এই আমলটা বেশি ছিল। ওনারা বাজার ঘাট মানুষের জনসমাগম দেখলেই সেখানে যে একটু উচ্চ স্বরে বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মানুষ মনে করতেছে না এই আমল আরম্ভ হয়ে গেছে। আর যার কাছে সব সময় আল্লাহু আকবারের শব্দটা থাকে তার কাছে শয়তান ওই পর্যন্ত আসতে পারে না। সে মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক, যেহেতু শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। প্রকাশ্য শত্রু বলা হয় কোরআনে কারিমে শয়তানকে, অথচ আজ পর্যন্ত আমরা কেউ শয়তানকে দেখেছি? তাহলে প্রকাশ্য শত্রু বললেন কেন? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, অবশ্যই তোমাদের জন্য শয়তান প্রকাশ্য শত্রু। আজ পর্যন্ত শয়তানকে কেউ আমরা দেখিনি, কেমন হয় দেখতে দেখা গেছে কোনোদিন? আর তার কাজ কারবার দেখা যায়। শয়তানি যে কাজ কারবার আছে এগুলো যখন মানুষ করে তখন বোঝে যে এটা মানুষের কাজ না, এটা শয়তানের কাজ। এই যে অপচয় করা, এটা মানুষের কাজ নয়, এটা শয়তানের কাজ। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। অবশ্যই অপচয় করা, অপব্যয় করা এটা হচ্ছে শয়তানের কাজ। আর আর শয়তান ছিল তার প্রভুর প্রতি অকৃতজ্ঞ। এটা শয়তানের ভাই বলে আখ্যা দিয়েছেন আল্লাহ কোরআনে। পৃথিবীতে যত পাপের কাজ আছে, কোন পাপ কাজ করলে আপনি শয়তান হয়ে গেছেন, শয়তানের ভাই হয়ে গেছেন, এরকম কথা কোরআন হাদিসে নেই। এই একটাই আয়াত আছে যে অপচয় যারা করে এরা শয়তান না, শয়তানের ভাই হয়ে গেছে। শয়তানের ভাই মানে কি? ও শয়তান। অপচয় করা থেকে বিরত থাকা, কারণ এটা কাজ মানুষের না, এটা শয়তানের। এরপরে অশ্লীলতা ছড়ানো, আল্লাহ যাকে যে অবস্থায় বানিয়েছেন তাকে শালীনতা বজায় রাখা লাগবে। এটা যারা বজায় না রেখে নিজেদের গোপন বিষয়গুলোকে উন্মুক্ত করে মানুষের সামনে, এটা মানুষের কাজ না, এটাও শয়তানের কাজ। জান্নাত থেকে আদম আর হাওয়াকে শয়তান বের করে দেবে, এইটা তার উদ্দেশ্য ছিল না। তার উদ্দেশ্য ছিল যে তাদেরকে অশ্লীল ভাবে প্রদর্শন করা হোক, তাদের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ঢাকা আছে, গোপন করা আছে, এগুলো যেন উন্মুক্ত হয়। তাহলে কি বুঝলেন এখান থেকে? মানুষের যে সমস্ত বিষয় গোপন রাখা দরকার, পুরুষের ক্ষেত্রে পুরুষদের, মহিলাদের ক্ষেত্রে মহিলাদের, তাদের নির্ধারিত জায়গাগুলো ঢেকে রাখার যে বিধান আছে কোরআন হাদিসে, এইগুলো যখন উন্মুক্ত হয়, মানুষকে দেখিয়ে যারা আনন্দ পায়, তারা যেন বিশ্বাস করে ও আর মানুষ নেই, ও কি হয়ে গেছে?
আমাদের পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত এটা ঢেকে রাখা লাগবে যদি আপনার কাছে পোশাক থাকে। এটা নফল না, এটা সুন্নাত না, এটা ফরজ। নামাজ পড়া যেমন ফরজ, এই জায়গা থেকে পর্যন্ত ঢেকে রাখা কি এটা পুরুষের জন্য, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব বা মত অনুযায়ী। আর মেয়েদের সতর হচ্ছে মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। এটা মেয়েদের জন্য ফরজ, এটা সুন্নত, নফল, মুস্তাহাব না। এই জন্য মেয়েরা নামাজ পড়তে গেলে আমরা পুরুষেরা যদি মাথায় টুপি নাও দেয় আমাদের নামাজ হয়ে যাবে, শরীরে কাপড় নেই তাও নামাজ হয়ে যাবে, যদি আমার এই ফরজটা ঠিক থাকে। তো মেয়ে লোকের কি এই নাভি থেকে পা পা পর্যন্ত ঢেকে রাখলে হবে হাঁটু পর্যন্ত? ওর যে তিনটা জায়গা বললাম, মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢাকা লাগবে। এমনকি নামাজের ভেতরে দাঁড়িয়ে যদি ওদের চুল বের হয়ে যায় তাহলে ওর নামাজ ভেঙে যাবে। এই জন্য মা বোনেরা যারা বাড়িতে আছে ওদেরকে আপনারা সালোয়ার কামিজ বানিয়ে এই পোশাক পরার অভ্যস্ত করবে। বানানো পোশাকগুলো হাত পর্যন্ত এ পর্যন্ত হাতা বানিয়ে দেবেন, ঢেলা ঢালা যেন কাজ করতে গেলে তুলতে পারে। আর যে ওড়না আছে মাথায় যেটা দেওয়া এটা দিয়ে দেবেন, বুকটা পিঠটা যেন ঢেকে যায় এরকম একটা ওড়না লাগবে বানানো। এগুলো বানানোর সিস্টেম এখন দর্জি বাড়িতে পাওয়া যায়। এই যে সিস্টেম গুলো বলছে এর বাইরে গেলে ওদের যেমন নামাজ হয় না, আমাদের যে সিস্টেম গুলো আল্লাহ দিয়েছে এর বাইরে গেলে আমাদেরও নামাজ হবে না। যদি পোশাক থাকার পরেও কেউ নাভি থেকে হাঁটু পর্যন্ত না ঢেকে নামাজে দাঁড়িয়ে যায় হাফ প্যান্ট পরে, নামাজ হবে? ফরজ তরক হয়ে গেলে নামাজ হবে না। পোশাক যদি না থাকে আপনার কোনো উলঙ্গ হয়েও নামাজ পড়তে পারে, অসুবিধা নেই। তাহলে আমরা যে কথা এখান থেকে বুঝলাম, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের কাজকর্মকে তিনি বলেন যে প্রকাশ্য শত্রু তোমাদের, ওরে দেখা যায় না কিন্তু ওদের কাজ দেখা যায়। যারা অপচয় করে এগুলো প্রকাশ্য আমরা দেখি, যারা নিজেদের সৌন্দর্যকে যে গোপন অঙ্গগুলোকে প্রদর্শন করে এগুলো আমরা দেখি, এগুলোকে আর মানুষের তালিকায় রাখা যায় না। যারা এই কাজ করবে তারা কি শয়তানের ভাই। আল্লাহ রাব্বুল আলামিন শুধু ফতোয়া দিয়েই কোরআনের আয়াত নাযিল করে শেষ করে দেননি, এটাতে কত বাস্তব আল্লাহ নিজে আমাদের শরীরের ভেতরে দেখিয়েছে। বিজ্ঞান এখন দেখাচ্ছে যে যে খাদ্য যা খাওয়া হয়, এই খাবার খাওয়ার পরে কয়েকটা জিনিস তৈরি হয়। এক নম্বরে আপনার রক্ত তৈরি হয়। আমাদের সাড়ে পাঁচ কেজি রক্ত আছে শরীরের ভেতরে, এগুলো চলাচল করছে দুইশো ষোলো কিলো ছাব্বিশ কিলোমিটার দূরত্বে বেগে চলছে পুরা শরীরে, মাথা থেকে পা পর্যন্ত। এই রক্তগুলো তৈরি হচ্ছে খাবারের কারণে। দুই নম্বরে বীর্য তৈরি হয়, তিন নম্বরে মল তৈরি হয়।
এরকম চারটা জিনিস যখন শরীরের ভেতরে তৈরি হয়, প্রসাব তৈরি হয়, এগুলো বিভিন্ন জায়গা আছে, এগুলো আল্লাহ বের করে আপনার শরীরকে রিফাইন করে দেয়। এখন এই চারটা জিনিস দিয়ে এই খাবারগুলো দিয়ে চারটা জিনিসের বাইরে সবচাইতে নির্যাস যেগুলো খাবারের, প্রতিটি খাবারের নির্যাস আলাদা আলাদা আছে, ওইটা দিয়ে একটা রস তৈরি হয় যেটা পিত্ত রস বলে। এই পিত্ত রসটা যখন শরীরের ভেতরে তৈরি হয়, এটা তৈরি হয়ে বসে থাকে না, এটা খাবারকে হজম করায় সহায়তা করে, খাবারকে হজম করার জন্য সহায়তা করে এই এই রসটা। বিজ্ঞান এখন দেখতে পাচ্ছে যে এই রস যখন শরীরের ভেতরে খাবার থাকে পেটে, তখন অটোমেটিক ভাবে ফোঁটা ফোঁটা পড়তে থাকে। খাবার যেহেতু নেই, ওটা অটোমেটিক মুখ বন্ধ হয়ে যায়। ওখানে তো আর আপনার কোনো কর্মচারী নিয়োগ করা নেই যে ওই ওখানে বন্ধ করে বসে আছে। আল্লাহ নিজে এটা কন্ট্রোল করে। আল্লাহ মানুষকে বোঝাতে চান, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, আয়াতের ব্যাখ্যায় তাফসিরে মুফাসসির লিখেছে যে আল্লাহ যে অপচয় করেন না তার প্রমাণ এইটা। রসটা পড়তেই যদি থাকে ফোঁটা ফোঁটা, তাহলে অপচয় হয়ে যাবে। আর গুরুত্বপূর্ণ এবং দামি জিনিস এটা যেহেতু নষ্ট হলে অপচয়ের শামিল, এজন্য আল্লাহ হঠাৎ করে অটোমেটিক মেশিন বানিয়েছেন, যতক্ষণ খাবার থাকবে ও কাউকে ছড়িয়ে দেওয়া লাগবে না, ছেড়ে দেওয়া লাগবে না, পড়তে থাকবে ফোঁটা ফোঁটা, খাবার হজম হবে। যখন খাবার থাকবে না অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাহলে আল্লাহ কি শুধু ফতোয়া দিয়ে শেষ করে দিয়েছেন? উনি কাজ করে দেখিয়েছেন যে পৃথিবীতে কোনো জিনিস আমি অপচয় করি না। তাহলে যারা অপচয় করেছেন, প্রয়োজনের অতিরিক্ত কিছু করার নাম অপচয়। এদিকে তাকান, প্রয়োজনের অতিরিক্ত কিছু করার নাম কি? আমরা এই চুয়ান্ন বছর এই অপচয়ের মানে দরবে শান্তিতে পড়ে আছি। অপচয় যদি রোধ করা যেত না, বাংলাদেশটা দাঁড়িয়ে যেত। আমি কয়েকদিন আগে মালয়েশিয়া গিয়েছিলাম, ওরা দাঁড়িয়ে গেছে দুই হাজার চার সালের পর থেকে। কেন দাঁড়িয়ে গেছে? কারণ ওই দেশে এই অপচয়, যেটা আমরা যে অন্য ভাষায় দুর্নীতি বলি, মেরে খাওয়া বলি, নষ্ট করা বলি, এইটা নেই। যার যে দায়িত্ব আছে ওইটা সে পালন করবে, এবং পালন করতে গিয়ে যদি কোনো জায়গায় দুই নাম্বারই পায়, সে যত বড় লোক হোক তারে আর বাঁচিয়ে রাখবে না, ওই সময় মেরে ফেলবে। বিশেষ করে খাবারে, যেহেতু সবকিছুর মূলে খাবার। খাবার খারাপ হওয়ার পরে আমাদের শরীর খারাপ হয়, শরীর খারাপ হলে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হয়ে যায়, এরপরে আস্তে আস্তে ধীরে ধীরে আমরা চলে যাই মৃত্যুর দিকে। তাহলে সবকিছুর মূলে খাবার। খাবারের ব্যাপারে এত কড়াকড়ি করে। আমি পোড়া মালয়েশিয়ার, প্রায় বাংলাদেশের মতো পাঁচটা দেশ মিলে যত বড় এত বড় দেশ, পোড়াটা ঘুরলাম।
এই এগারো দিন ছিলাম, পুরাটা ঘুরে আমি এর আগেও গেছি কয়েকবার। আমি এই এবার যে পুরাটা ঘোরার পরে আমি এতটুকু দেখেছি, একটা লোককে জমার দিন দেখলাম রায় দিয়েছে আদালত থেকে তাকে মেরে ফেলা হবে। কি হয়েছে কি, ওই দেশে বাংলাদেশি যারা আছে তারা বলতে চায় যে এখানে এই লোকটা ব্যবসায়ী, এই খাদ্যের ভেতরে ভেজাল দিয়েছিল। আর দেশের নিয়মই হচ্ছে খাদ্যে ভেজাল দিলে যদি ধরা পড়ে তাহলে তার আর কোনো মাপ নেই, ধরা পড়লে সাক্ষ্য প্রমাণ হয়ে গেলে মেরে ফেলা লাগবে, তিন দিনের ভেতরে তাকে মেরে ফেলবে। এই জন্য আজকে জমার দিন, এটা বুধবারের ঘটনা, বুধবারে ধরা পড়েছিল, বুধ বৃহস্পতিবারে শুক্রবারে তিন দিন তারা পর্যবেক্ষণ করে সাক্ষ্য প্রমাণ পেয়ে গেছে যে হ্যাঁ এই খাদ্যে ভেজাল দিয়েছে। খাদ্যে ভেজাল কি? এই যে তেল দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে হোটেলে, এই যা বানাবেন ওই দিনই শেষ, ওটা পরবর্তী দিন আবার যে নতুন করে তৈরি করবেন ওইটা দিয়ে তো ওর যে নির্ধারিত সীমা সীমা পার হয়ে যায়। ওই তেল দিয়ে আবার নতুন করে জ্বালিয়ে কোনো জিনিস বানাবেন, ওটার দ্বারা খাবার নষ্ট হবে, ওই খাবার খেলে আপনার শরীরে অঙ্গ প্রত্যঙ্গ গুলো খারাপ হবে। ওরা ওইদিকে খেয়াল করি ও এরকম কাজ করেছিল এই ব্যবসায়ী বা এই হোটেল আলা, যে একদিনের জিনিস আর একদিন চালাতে গিয়েছে, ধরা পড়ে গেছে। পরীক্ষা নিরীক্ষা করেছে, তিন দিন একাধারে পর্যবেক্ষণ করে ওর পেছনে লোক লাগিয়ে সব দেখেছে, হ্যাঁ ও এই কাজই করে। তখন তারে রায় দিয়েছে যে আদালত থেকে মেরে ফেলে। এখন মেরে ফেললেই তো হচ্ছে না, এটা তো মানুষকে দেখানো লাগবে। এই জন্য জমার দিন কেন্দ্রীয় মসজিদ যেটা, সেই সুলতান মসজিদে গিয়েছিলাম, ওই জায়গায় দাঁড়িয়ে সবার সামনে এই বিচারটা যদি করে, হাজার হাজার মিডিয়া টিভি যারা বিভিন্ন মিডিয়ার লোকজন নিয়ে এসে সারা দেশে ওটা ছড়িয়েছে যে খাদ্যে ভেজাল দিলে কিন্তু এই সমস্যা। যার জন্য আপনি যা করছেন আপনার জীবনে যদি না থাকে, আপনি খাদ্যে ভেজাল দিয়ে বা দুই নাম্বারই করে কি করতে চান? আমি টাকা পয়সা উপায় করে আমার শরীর, আমার বউ বাচ্চা যারা আছে তারা যেন আরো ভালো থাকবে, তারা ভালো থাকবে ঠিক আছে, কিন্তু আপনি তো চলে গেলেন। একটা একটা এরকম পাঁচটা বিচার বছরে করে, তো ওই দেশে আর কেউ খাদ্যে ভেজাল দেওয়ার সাহস পাবে? যদিও ইসলাম ওখানে পরিপূর্ণ নেই, সিঙ্গাপুরে উন্নত রাষ্ট্র, ইসলাম পরিপূর্ণ নেই ওখানে। মানে অমুসলিম তো একশো ভাগের একশো জনের পঁচানব্বই জন অমুসলিম, মাত্র পাঁচ জন মুসলমান। মালয়েশিয়াতে একশো জনের হয়তো সত্তর জন মুসলমান, অন্যান্য জাতি মিলে আরো তারা আছে। এই হিসাবে আমরা দেখলাম এই বাইরের দেশগুলোতে ভ্রমণ করে এই মানুষগুলো আইনের প্রতি খুব সচেতন, যাকে যে দায়িত্ব দিয়েছে এই দায়িত্বটা পালন করছে। আর এখানে কোনো দুই নাম্বারই নেই, মেরে খাওয়ার সিদ্ধান্ত নেই যে অন্যের জিনিস আমি জোর জবরদস্তি করে দখল করে আয়ত্ত করে নেব, নিয়েই তো শেষ না, আপনি ঠিকই থাকতে পারবেন না। এই কারণে তারা দুর্নীতি করে না বলে দাঁড়িয়ে গেছে।
তারা অপচয় করে না, কোনো জিনিসের জন্য দাঁড়িয়ে যায়। আর আমরা আমাদের এই অপচয়ের কারণে আজ দাঁড়াতে পারলাম না। চুয়ান্ন বছর অলরেডি পার হয়ে গেছে। আপনি এই সাড়ে পনেরো বছরের রিপোর্ট এখন বের হচ্ছে। এই সাড়ে পনেরো বছরের যারা দায়িত্বে ছিল, যত টাকা পয়সা শুধু পাচার হয়েছে বাইরের দেশে।